আসসালামু আলাইকুম। AI তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে এর আগেও অনেকবার আমরা ভিডিও তৈরি করেছি এবং মানুষকে সচেতন করেছি। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সব থেকে বেশি এই এআই এর ভিডিওগুলি চলে। এর কারণ কি? কারণ আপনি কখনো বুঝতেই পারবেন না যে কোনটা অরিজিনাল ভিডিও আর কোনটা AI দিয়ে তৈরি করা। একটু যদি সময় দেওয়া যায়, একটু যদি ভেবেচিন্তে এআই এর এই ভিডিওগুলি তৈরি করা যায়, তাহলে আপনার ধরার কোনো উপায়ই থাকবে না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। বর্তমানে AI দিয়ে এমন এমন দৃশ্যগুলি দেখানো হয় যেটা আপনি স্বাভাবিকভাবে যদি এ সম্পর্কে না জেনে থাকেন তাহলে বিশ্বাস করতে বাধ্য হবেন। এমনও দৃশ্য দেখা যায় বানর ব্লগ ভিডিও তৈরি করছে, এমনও দৃশ্য দেখা যায় বাঘ কথা বলছে। এই দৃশ্যগুলি যখন চোখের সামনে চলে আসে তখন ভাবতে থাকি কিয়ামতের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালকে দুনিয়াতে প্রেরণ করবেন, দাজ্জাল পৃথিবীতে আসবে এবং ওই দাজ্জালের সময়কার যে কথাগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, দাজ্জাল যেটা বলবে মানুষ সেটা বিশ্বাস করবে। বর্তমান সময়ে AI টেকনোলজি দেখলে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই টেকনোলজিগুলি দেখলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা আজ থেকে চোদ্দোশো তিরিশ বছর আগের কথা আপনার মাথার মধ্যে স্পষ্টত ঢুকে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, দাজ্জাল এমন এমন কথা বলবে, এমন এমন কাজ করে দেখাবে যেগুলি মানুষ দেখলে অবাক হয়ে যাবে। এখন যে দৃশ্যগুলি দেখানো হয়, মৃত মানুষ, ধরেন একটা মানুষ মারা গেছে, ওই মানুষটা সম্পর্কে যে তথ্য আপনাকে দেওয়া হচ্ছে বা ওই মানুষটার একটা ছবি দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলা হচ্ছে। গত কয়েকদিন আগে বাংলাদেশে একটা ইনসিডেন্ট হলো, ওই ইনসিডেন্টের পরে যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম। আদৌতে কেউ এটা বুঝতেই পারবে না যে ওই লোক এই ভিডিও কোনোদিনও শ্যুট করেন নাই, অর্থাৎ এই ভিডিও তিনি তৈরি করেন নাই, ওই ভিডিও AI দিয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ তার একটা ছবি মাত্র ছিল, ওই ছবি দিয়েই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। এবং সাধারণ মানুষ বলছে এটা কিভাবে সম্ভব, এই লোক তো মারা গিয়েছে, তাহলে সে মারা গিয়ে তার মৃত্যুর বিচার সে কিভাবে চাচ্ছে? এটা অবাক করার মতো বিষয় সাধারণ মানুষের কাছে। যদি মানুষ এ সম্পর্কে জ্ঞান অর্জন না করে, জানতে না পারে, তাহলে বড় ধোকার মধ্যে আমাদেরকে পড়তে হবে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর আরেকটা বিষয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা AI তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে যারা এটা ব্যবহার করেন অথবা যারা এ ধরনের ভিডিওগুলি বানান, সমাজের জন্যে ভালো কিছু তৈরি করুন, সমাজের উপকারে আসে এমন কিছু তৈরি করুন। এমন কিছু তৈরি করে রাখবেন না যেটার কারণে আপনি মারা গেলে কিয়ামত পর্যন্ত ওইটার গুনাহ গুনাহে জারিয়া হিসাবে আপনার আমল নামায় যেতে থাকে। এমন কোনো ভিডিও AI দিয়ে তৈরি করবেন না যেটার কারণে মানুষ বিভ্রান্ত হয়, আপনি ক্ষতির সম্মুখীন হন। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।